পাস তো করেছে, টুকলি সই, নাম্বার তো পেয়েছে, টুকলি সহি। কে দেখে টুকলি করেছে কি পড়াশোনা করে খেটে সেই জায়গায় গেছে, অ্যাচিভ করেছে, তার মানে সে তো খেটেছে, তাই তো? এটাই বলতে চাইছো না? দেখো ব্যাপারটা হচ্ছে তুমি যেটা বলছো যে দুটো কন্ট্রোভার্সি ভিডিও করে, একটা ব্লগিং করে, বাড়ির কাজকর্ম করে আবার আর একটা ভিডিও করা, সে তো চেষ্টা করেছে, আলবাত সেটাকে অবশ্যই হ্যাটস অফ জানানোর। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি একেবারে কাউকে কপি পেস্ট করে দেয় তাহলে তো সেটা নিয়ে কথা হবেই, তাই না? তুমি কার কার মুখ বন্ধ করবে? না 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 না, তোমরা যেটা বলছো যে কি তোমরাও একটা কন্ট্রোভার্সি চ্যানেলে এরকম ভিডিও করে দেখাও। কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি ভিডিও দিতে হয়, না হলে রিচ হয় না। আমি কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক সময় ব্লগিং দিয়েছি বা ছোটোখাটো অন্য ভিডিও দিয়েছি, কিন্তু সেগুলো মানুষ দেখে না। কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি ভিডিও দিতে হয়। আর যদি তুমি ব্লগিং করতে চাও বা অন্য কিছু করতে চাও, তার জন্য তোমাকে আবার একটা চ্যানেল ক্রিয়েট করে সব কিছু করতে হবে। হ্যাঁ, তুমি এটা ঠিক বলেছ যে কথা বলার ধরন থাকতে হবে, না হলে তো কেউ শুনতে আসবে না। একদম ঠিক কথা, কথা বলার ধরন থাকতে হবে, কিন্তু সবাই তো আর করতেও পারবে না। কারণ আবার একটা চ্যানেল ক্রিয়েট করে আবার সব কিছু করা, সবার তো সময়টা সেরকমভাবে নেই। কারণ তুমি একটা জিনিস ভুলে যাচ্ছ, সংসারের কাজ এক একজনের এক এক রকম। তার কারণ হচ্ছে কারোর ক্ষেত্রে সকালবেলা যদি হাজব্যান্ড চলে যায় আর সারাদিন না আসে, রাত্রিবেলা ফেরে, তাহলে অনেকটা টাইম সে পেয়ে যায়। কিন্তু যদি কারোর বাচ্চা কাচ্চা থাকে বা পরিবারে অন্য কেউ থাকে, বা এরকম হতে পারে বরের যাওয়ার টাইম একটা, মানে বাচ্চা যাওয়ার টাইম একটা, স্কুলিং হোক বা অন্য কোনো কাজে বা কলেজে, <coughs> সরি, অন্য পোষ্য হ্যানা ত্যানা এদেরকে মেনটেন করা, তো সবার ক্ষেত্রে কিন্তু কাজটা কিন্তু তুমি এক মাপের ভেবো না। এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এক একজনের কাজের মাপ এক এক রকম, আবার রান্নার ব্যাপারটাও অন্যরকম। কেউ কেউ এক তরকারি ভাত খেয়ে নেয় বা ভাজাভুজি দিয়ে ভাত খেয়ে সেই নিয়েই চলে যায়। আবার অনেকের টিফিনের সিস্টেম কীরকম জানো তো, সকালবেলা একরকম টিফিন, রাত্রিবেলা একরকম, ভাতের সঙ্গে 4-5 পদ, আবার রাত্রিবেলা রুটি তরকারি অন্য হেনা তেনা। আমার যেমনি কি, আমার যা রান্না বেশিরভাগ ক্ষেত্রে আমি সকালবেলাই করে ফেলি, ঠিক আছে? এইবার রাত্রিবেলা রুটি বা ভাত যা খাই সেটা করি। আর সকালবেলার টিফিনের টাইম কিন্তু আমার আবার অন্য বহর থাকে, ঠিক আছে? তো <coughs> সরি, এক একজনের রান্নার সিস্টেম আলাদা। আর আমাদের বাড়িতে স্পেশালি এক তরকারি ভাত কেউ খায় না, 4-5 রকম রান্না করতে হয়। তো সেই জন্যে এক একজনের মানে কাজের পরিকাঠামো আলাদা আলাদা। তারপরে রয়েছে পোষ্য, ঠিক আছে? এক একজনের পোষ্যর এক এক রকম ডিম্যান্ড। তো সেই পোষ্যদের মতো করে রান্নাবান্না করা, বাইরের পোষ্যদেরকে টেক কেয়ার করা, অনেক কাজ আছে। তো তুমি কি করে সবাইকে এক গোত্রে ফেলে দিচ্ছ? হ্যাঁ, পরিশ্রম করলে সাকসেস পাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পরিশ্রমটা যদি ঠিক প্রসেসে করে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু পরিশ্রমটা যদি কারচুপি থাকে তাহলে লোক বলবে না? লোক তো বলবেই, ঠিক আছে? তো লোককে তুমি কত বলতে বোঝাতে আসবে যে তোমরা কি পরিশ্রম দেখতে পারছো না? ঢেস মেরে কথা, ঢেস মেরে কথা কি শুধু তোমার মানে সুদেবীকেই সবাই বলে? আর সুদেবী কাউকে ঢেস মেরে কথা বলে না? কি বলছো তাহলে? <coughs> সরি, তো সেটা বলছি, ঢেস মেরে কথা সবাই সবাইকে বলে, ঠিক আছে? এটাই তো কন্ট্রোভার্সি, বুঝতে হবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি আর মুডে আছি, তার জন্য 3 নম্বর ভিডিও করতে চলে এলাম। জানি না কখন পোস্ট করতে পারবো। তো যাই হোক, যেটা বলছিলাম, ম্যান্ডুর তরফ থেকে বলা হচ্ছে যে ম্যান্ডু কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, শুনেছো নিশ্চয়ই? আচ্ছা, এমনকি তার সোনা দিদিভাইয়ের ভিডিও দেখে না। আচ্ছা, এদিকে সোনা দিদিভাই বলছে যে ম্যান্ডুর সঙ্গে তার ফোনে আলাপ নেই, মানে ফোনে কথা হয় না, মানুষ সঙ্গেও হয় না, ম্যান্ডুর সঙ্গেও হয় না। আচ্ছা, তাহলে আমাদের একটা মনের মধ্যে প্রশ্ন জাগছে, তাহলে কি আমরা ওই যে অনুষ্ঠানটা দেখতে পাবো সেখানে ম্যান্ডু দিদিকে দেখতে পাবো না? কারণ ম্যান্ডু দিদির সঙ্গে তো ফোনে কথা হয় না, ভিডিও দেখা দেখি হয় না, তাহলে কি আমরা কি দেখতে পাবো না? না, আমরা জানি দেখতে পাবো। ম্যান্ডু আসলে চাঁদের হাট বসবে, ঠিক আছে? ম্যান্ডুর বাড়িতে ও যাওয়া আর ম্যান্ডু ওদের বাড়িতে আসা একটু তো তফাৎ আছে বস, বড় ব্লগার বলে কথা কি, তাই তো? আর তোমরা তো সবাই জানো যে আমাদের সুদেবী ম্যান্ডু দিদিকে একটু তেল দিয়ে তেল দিয়ে তেল দিয়েই চলছে, আর তার জন্যই তো মারুকে নিয়ে সেই লেভেলের ভিডিও করছে, যাতে কিনা ম্যান্ডু প্লিজ থাকে, বুঝতে পেরেছে কিনা? তো যাই হোক, মারু বাইরের খাবার খায়, সেখানে সুদেবীর আপত্তি, এবং সেই আপত্তিটার মধ্যে আমার মনে হয় জায়াজ আপত্তিটা, কারণ মারুর শরীর খারাপ, ঠিক আছে? এবং মারুকে বলেছে যে বাইরের খাবার না খেতে, এবং সেই জন্য এই যে সুদেবী কনসার্ন হয়েছে যে ওর শরীর খারাপ, ও বলেছিল যে এইবার থেকে আমি রুলস রেগুলেশন মেনে বাড়ির খাবার খাবো, অথচ ও বাইরের খাবার বেশি খাচ্ছে, আর তার জন্য সুদেবী একজন বড় দিদি হিসেবে ওকে বলতে বসেছে যে বাইরের খাবার কেন এত খাওয়া। একদম ঠিক বলেছে, কিন্তু তারপরেই তুলনা দিতে শুরু করেছে, আমি সব সময় বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করি, হ্যাঁ না তা না অমুক তমুক। তোমরা খুব ভালো করেই জানো, সবাই দেখেওছো যে ওর বাড়ির খাবার মানে তিনবেলা ভাত, ঠিক আছে? রুটুফুটির চক্করে খুব একটা যায় না, বাইরের খাবার আনে না তা নয়, রুটি কিনে নিয়ে আসে, রুমালি রুটি কিনে নিয়ে আসে, তরকা নিয়ে আসে, বাইরে যদি কোনো কাজে যায় খাবার কিনে নিয়ে আসে, বিরিয়ানি কিনে নিয়ে আসে, তাহলে বাইরের খাবার সেও খায়। শুধু যদি বলে যে না আমি বাড়িতে সমস্ত কিছু করি, হ্যাঁ এটা তো ঠিক নয়। যখন ও অনেক সময় কাজে হাটে দৌড়ে বেড়ে বেড়ায়, তখন ও কিন্তু খাবার দাবার কিনে নিয়ে আসে। আরও একটা ব্যাপার, ওর কিন্তু উপরের মানে শ্বশুরবাড়ির শাশুড়ির কাছ থেকে অনেক তরকারিপত্র আসে, তার জন্য ওর রান্নার মানে সব এক একটা পদ অত করতে হয় না, দু একটা করলেই হয়ে যায়। কারণ ওখান থেকে খাবার আসছে, তো ওখান থেকে যদি খাবার আসে আর নিজে যদি দুপদ করা যায় তাহলেই তো অনেকটা হয়ে যায়। দুজন তো মানুষ, খেতে লাগে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এক একজনের সিস্টেম এরকম। মারুর তো ওরকম কেউ দেওয়ার নেই, মারুকে যা করতে হবে নিজেকেই করতে হবে। আর প্রথম প্রথম যাদের নতুন নতুন বিয়ে হয় তখন তারা উড়ন্ত পাখি, তো ওদের তো তখন বাচ্চা কাচ্চার সেই ব্যাপারটাও নেই বা অন্য কিছুও নেই। তার জন্য কি হয়, ওই ভাল লাগছে না চলো বাইরে খাবার খেয়ে নিই, এটা হয়, এটা একটা হ্যাবিট। আর হাতে যদি কাঁচা পয়সা থাকে তো সেই জন্য হয়েছে। তবে হ্যাঁ, মারুর যদি শরীরের জন্য বলে থাকে সুদেবী, সেটা ঠিক কথাই বলেছে। আর সুদেবী বলেছে ওকে ঠিক আছে, কিন্তু নিজেকেও কন্ট্রোল করতে হবে, কারণ শুনেছিলাম সুদেবীর পেটের প্রবলেম আছে। তো যার পেটের প্রবলেম আছে তারও এত বাইরে খাবার খাওয়া যাবে না, সেও তো বেশ বাইরে খাবার খায়। তাহলে আচ্ছা, বাই the way আর একটা খবর যেটা আমি আগে কোনোদিন ভিডিওতে দেখিনি, লোকের মুখে শুনেছি যে ওর হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে সেদিন বাইরে থেকে কচুরি এনে খায়, এবং সেখানে নাকি তার পাত্রও জোগাড় হয় না যেটার মধ্যে রেখে খাবে, সে নাকি ঠোঙায় করে পায়ের উপর জিনিসপত্র রেখেই খাওয়া দাওয়া শুরু করে। তাহলে সেক্ষেত্রে একদিন বাড়িতে থাকে তো সুন্দর করে অন্য কিছু রান্না করে দেয়াই যেতে পারে, যেমন চাউমিন, ম্যাগি, পরোটা, লুচি, কত কি খাবার আছে। তো কই সেরকম তো কিছু দেখি না। তাহলে লোককে জ্ঞান দেওয়ার বেলা বহুত জ্ঞান দিতে পারে, কিন্তু নিজের বেলায় সেটি তো মানে না। তাহলে লোক কেন তোমার কথা শুনবে? লোককে যদি তুমি কিছু কথা বলতে চাও তার ভালোর জন্যই বলছো সাই, কিন্তু তোমাকেও সেটাকে তাহলে প্রপারলি মেনটেন করতে হবে। তুমি তোমার বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি হলে কি হবে, তাই না? আচ্ছা, বাই the way একটা কথা শুনলাম যে বাজার সংক্রান্ত, ঠিক আছে, যে আদিক্ষেতা করে দুজনে বাজার করতে যাওয়ার কি দরকার আছে, ঠিক আছে? ও কি ভালো ভালো জিনিসটা নিয়ে আসবে? তাহলে সেই সময় তো বসে বাড়িতে টিফিন করতে পারে। আচ্ছা, এই যে বাড়িতে বাজারে যাওয়ার হ্যাবিট দুজনে মিলে, এটা আমার আছে, ঠিক আছে? যখন আমার হাজব্যান্ড প্রতিদিনের এমনি বাজার করে বা করে দিয়ে যায়, ঠিক আছে, কখনো কখনো স্পেশাল কিছু ডিশ করব বা ধরো ইচ্ছে হলো সুন্দর সুন্দর মাছ নিয়ে আসবো, ওকে তো যেটুকুনি বলে দিয়ে আসবো বলবো সেটুকুনি নিয়ে আসবে, কিন্তু ধরো স্পেশাল কিছু বাজারের মধ্যে উঠেছে যেটা ও দেখতে পাবে না, তখন অনেক সময় কি হয় ওর সঙ্গে যেতে ইচ্ছা করে। না হলে আমি সন্ধ্যেবেলা করেও অনেক সময় বাজারে যাই, শীতের সময় তো বিশেষ করে ওই মটরশুঁটি, ক্যাপসিকাম, তারপরে মাশরুম, তারপরে বেবিকর্ন, এগুলো আনবার জন্য। এগুলো ও ওরকমভাবে আনে না, ওকে প্রপারলি যেরকম বলা হয় সেটার বাইরে ও কোনো কিছু দেখতেও পায় না, আনতেও পারে না। আবার এক এক সময় সকালবেলা ধরো ভোরবেলা উঠে পড়েছি, ও বেরিয়ে যাবে আর আমিও ভোরবেলা উঠে পড়েছি। তখন বললাম চলো দুজনে মিলে একটুখানি প্রাতঃভ্রমণে বেরোই। বেরিয়ে এই আমাদের একটা বাজার আছে, যেই বাজারে মানে আর কি পাইকারি বাজার হয়, অনেক বেশি বেশি জিনিস নিতে হয়, তো সেখানে যাই। তারপরে মাছ বাজার যেখানে পাইকারি হয়, তারপরে আরেকটা বাজার আছে একটু ভোরবেলা খোলে, সেই সব বাজারে গিয়ে আনাগোনা করি, একটু সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই। এইবার আমার বর আমাকে বাজারে নিয়ে যেতে চায় না, কারণ বলে তুমি এত হাত লম্বা, সমস্ত বাজার বাড়িতে নিয়ে আসার চেষ্টা করো, তার জন্য। কিন্তু এটা একটা আবার আলাদা সুখানুভূতি, এই যে বরের সঙ্গে বা বাড়িতে আমি ছেলের সঙ্গেও যাই, যে বাজারে গিয়ে সুন্দর সুন্দর জিনিসপত্র, ভালো ভালো জিনিসপত্র, স্পেশাল কিছু জিনিসপত্র নিয়ে আসা, এটা আলাদা সুখানুভূতি, ঠিক আছে? সেটা সবাই ফিল করতে পারে না। বাজার মানেই যে আমাকে আমার কর্তামশাইকে পাঠাতে হবে এরকম নয়। তাহলে এই যে জায়গাটা তুমি বলেছো যে বাজার কেন দুজনকে যেতে হবে, সেই সময় ও বাড়িতে টিফিন করতে পারতো, এটা নয়, এটা একটা স্পেশাল ভালো লাগা আছে, অনেকে যেতে ভালোবাসে। আর আমি অনেক কাপেলদের জানি যারা শনিবার রবিবার করে বাড়িতে আসেন আর হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বাজারে যায়, কারণ ওই লিস্ট ধরে হাজব্যান্ড আনতে পারে না, তার জন্য। আমার বর কিন্তু বাজার সরকার খুব ভালো, আমার বর, কিন্তু তারপরেও আমার মনে হয় যে ও ভীষণ ডিসিপ্লিন বাজার করে, উটপটাং বাজার করে না। তো আমি উটপটাং বাজার করবার জন্য বাজারে যাই, এইটাই হচ্ছে ব্যাপার। তো বাজারে বর বউ বাজারে যাওয়ার আনন্দ মজাটা আলাদা, সেটা একবার গিয়ে দেখো, উপলব্ধি করো, তাহলে বুঝতে পারবে যে কতটা ফিল গুড হয়, ঠিক আছে? যদি নানা রকম রান্না করতে ইচ্ছা করে তো। আচ্ছা, এইবার তারপরে চলে যাই, বলা হচ্ছে যে বাড়িতে কেন টিফিন করে না, হ্যানা না ত্যানা না এসব। আর ওর বরকে ও কাজের লোক হিসেবে রেখেছে, যদিও বলেছে ওর যোগ্যতা ওই। এখানেও আমি ওর সঙ্গে পুরোপুরি সহমত যে যেখানে মারুর ইনকামেই সংসার চলছে, যেখানে মারুই পুরোটা কন্ট্রিবিউট করছে, সেখানে ওর বর কেন কাজের মাসি হবে না, মানে কাজের মেশো হবে না? এটাই তো বাস্তব। তুমি বাড়িতে বসে বসে ঠ্যাং উঁচিয়ে খাবে, আমি রান্না করব, আমি বাড়ির সব কাজ করব, আবার আমি হচ্ছে তোমার পয়সাও দেব, তা তো হয় না। 50-50 কাজ করতে হবে। তো এবার এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে মারুর বর, মারু যেটা বলতে চেয়েছিল লোকের কাছে একটা ভাও দেখানোর জন্য, যে বিশাল এলেমালা ছেলে, বিশাল কাজকর্ম করে, বিশাল ইনকাম করে, প্রচুর ছোটোবেলা থেকে কাজ করছে, ফলস দিয়েছিল। কারণ মারুর বরকে দেখলেই বোঝা যায় যে তার ব্যবসার প্রতি তার সেই লেভেলের উৎসাহ নেই, তার কারণ সেখান থেকে সেই লেভেলের আয় ইনকাম নেই, আর সেই আয় ইনকাম নেই যখন, তাহলে সেখানে কতটা সময় দেবে। হ্যাঁ, কেউ টুনি লাইট লাগাতে চাইছে, ওকে ডাকলো, কোনো ছোট্টখাটো ইলেকট্রিকের কাজের জন্য ওকে ডাকলো, সেই লেবারই যে কাজগুলো সেগুলোও করে, বাদবাকি ও যে বিজনেসম্যান No no no, তাহলে তাকে কাজের মেশো হয়েই থাকতে হবে, কারণ সবটা মারু করবে আর ও ঠ্যাং উঁচিয়ে থাকবে, সেটা তো হয় না। আর আমার মনে হয় হাজব্যান্ড যদি একটু জোগাড় যন্ত্র করে দেয় তাতে ক্ষতি কী আছে? দুজনে মিলে করলে তো মানে কাজটা অনেকটা হালকা হয়ে যায়, তাই না? আর ও যখন ইনকামের দিকে ঢ্যাস, তাহলে ওকে তো এই দিকের কাজটা বেশি করতে হবে। বাই the way, আর একটা কথা হচ্ছে যে কাশির জার্ম, এটাতেও আমি ওর সঙ্গে সহমত। যদি কারোর সর্দি কাশি বা এসব থাকে, সেই জার্মটা কিন্তু ঘরের মধ্যে ঘোরাফেরা করে এবং সেক্ষেত্রে সেগুলো বাড়ির ফ্যামিলির লোকজন যারা যারা থাকে তাদের মধ্যে ছড়িয়ে যায়, খুব তাড়াতাড়ি স্প্রেড হয়, ঠিক আছে? যেরকম করোনার ব্যাপারটা, তো সেরকম এটাও কিন্তু এরকমই স্প্রেড হয়। আচ্ছা, এইবার ও যেটা বলেছে যে মারু ওদের বাড়িতে এসেছিল কাশি অবস্থায়, আর সেই অবস্থায় যে কম্বলটা গায়ে দিয়েছিল সেই কম্বলটা হচ্ছে ওয়ারটা না কেচেই ও গায়ে দিয়েছে, আর তারপরে ও শরীর খারাপ। তাহলে this is very bad habit. বাইরের কোনো আউট পার্সন এলো, এসে তার একটা জার্ম আছে, মানে সর্দি কাশি আমি দেখেছি, সেই অবস্থায় সে গায়ে দিয়েছে, তা সেটাই যদি আমি খুলে সেটাকে না কেচে আবার নিজের গায়ে না দিই, তাহলে আমি তো নিজেই নিজের রোগটা বহন করে নিয়ে এসেছি, জানা সত্ত্বেও। এটা তো আমরা জানি যে কাশি জার্ম ছড়ায়, তাহলে সেক্ষেত্রে সেটা তো করা উচিত ছিল। তাহলে এক্ষেত্রে যদি গিদার বলা হয়, কে গিদার? কারণ তোমার বাড়িতে কেউ গায়ে দিয়েছে, হতেই পারে সে গায়ে দিয়েছে, তার যখন অসুস্থতা রয়েছে, অসুস্থ না থাকলেও আমরা কেচে দিই, তো অসুস্থতা রয়েছে, তাহলে সেই জার্মটা আমি কেন বহন করব? আর এইবার বলছে যে ও এক মাস ধরে ভুগেছে, আর মারও কিন্তু কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে গেছে। এইখানে হচ্ছে ইমিউনিটি পাওয়ার, ঠিক আছে? কার কতটা ইমিউনিটি পাওয়ার আছে সেই অনুযায়ী সর্দি কাশির প্রবণতা বহু লোকের আছে, আবার বহু লোকের নেই। এই যে আমার ওয়েদার চেঞ্জ হলেই আমার শরীর খারাপ হয়, বছরে মনে হয় 4বার যদি ওয়েদার চেঞ্জ হয় তো আমার 8বার শরীর খারাপ হবে, যখন ওয়েদার চেঞ্জ হলো, আবার যখন ওয়েদার আর একটা জায়গায় গেল, তো এই তো মানে এমনিই হবে, তারপরে সেটা কতদিন থাকবে তার ঠিক নেই। তো এক একজনের ইমিউনিটি পাওয়ার এক এক রকম, এই ঠান্ডার সঙ্গে লড়ার, মানে এই জার্মটার সঙ্গে লড়ার। তো সেই জন্য আমার মনে হয় সুদেবীর লড়ার ক্ষমতা কম মারুর থেকে, তার জন্য এক মাস ধরে ভুগেছে। কিন্তু ভুগেছে কার জন্য? না মারুর জন্য নয়, ওর গিদারামিতে, ওর ভুলে। কারণ ও যখন দেখছে জার্মটা রয়েছে, তাহলে সেই লেপের ওয়ারটা তো মানে কম্বলের ওয়ারটা কেচে দেওয়া উচিত, আর কম্বলটাকে রোদ্দুরে দেওয়া উচিত ছিল। এটা তো বাস্তব, তাই না? কারণ ভালোবাসা ভালো, কারোর সঙ্গে হৃদ্যতা বন্ধুত্ব সব ভালো, কিন্তু তার রোগটা তো আপন নয়, তাহলে সেটা তো আমাকে মেনটেন করতে হবে। বাই the way, এতদিন পর এগুলো কেন মনে পড়ছে? এতদিন কোথায় ছিলেন যে এই কথাগুলো বলা হয়নি? কারণ যখন প্রেম প্রীত ছিল তখন তো সেইভাবে আঠায় আঠায় এ এর বাড়ি, ও ওর বাড়ি, এর পোষ্য এর কাছে গিয়ে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, একসঙ্গে বোতল কাণ্ড করা, আবার হাত দিয়ে লোকানো, তারপরে সেই পিরিত, বমি কাছানো, সমস্ত কিছু হয়েছে। তখন মনে ছিল না, এখন এই কথাটা বলতে আসতে হয়েছে।
ভেরি স্ট্রেঞ্জ, মানে এখন যাকে দেখতে না পারি তার সমস্তই খারাপ, তাই না? তাই হয়েছে এখন ব্যাপারটা। তো তার জন্য মারুর সব কিছু ওর নেগেটিভ মনে হচ্ছে, যা দেখাচ্ছে সব নেগেটিভ মনে হচ্ছে। না, এই আমি বলছি না যে তার জন্য রোগটা যেটা বলেছে ও ভুল বলেছে, না ভুল বলেনি, কিন্তু এতদিন কেন চেপে রেখেছিল, এখন কেন বলছে? ও এখন কন্টেন্ট করতে হবে নেগেটিভ আসপেক্টে, তার জন্য বলতে হচ্ছে। বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা, এইবার মাছ ধোয়া, ঠিক আছে, আমাদের মারু মাছ, তেলাপিয়া মাছ ঘষে ঘষে সাদা করে ফেলেছে, ঠিক আছে, এবং সেটা নিয়ে বলেছে ও। এখানেও ওর সঙ্গে আমি সহমত এই ব্যাপারটাতে, যে মাছ ধোয়া মানে কি পরিষ্কার পরিচ্ছন্ন করা, না তো তার উপরে স্কিনটাকে ঘষে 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 সাদা করা। দেখতে আমার ওটা জঘন্য লাগে। কিন্তু এক একজনের মাছ ধোয়ার স্টাইল এক এক ধরনের। কিছু কিছু লোকজন ভাবে মাছ পুরো ওই উপরে স্কিনটা তুলে ফেললে তবে মাছ পরিষ্কার করে ধোয়া। আবার অনেকে স্কিনটা রাখে, আমি যেমনি স্কিনটা রাখতে ভালোবাসি, ঠিক আছে। কানকো ফুলকো বেশিরভাগ ক্ষেত্রে বাদ দিতে বলে, যদি আমার খেতে খুব ভালো লাগে কানকো, তো সেটা কেন বলে? কারণ মাছের যে জার্ম বেশিরভাগ ওই ফুলকো আর কানকোতে থাকে, মানে ওই ফুলকো যে লাল যে জিনিসটা ওটার মধ্যে থাকে, তার জন্য ওটা যতই পরিষ্কার করো তবু ওর মধ্যে জার্ম থাকে, সেজন্য ওটাকে অ্যাভয়েড করতে বলে, ঠিক আছে। আচ্ছা, এইবার অনেকে দেখি শিং মাগুর ধোয় মাছে পুরো ওই উপরের স্কিনটাকে তুলে ফেলে, তার পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে ওই স্কিনগুলো ফাটে প্রচণ্ড, ঠিক আছে, তাই তেল ছিটকানোর প্রবণতা আছে, তার জন্য অনেকে ওই স্কিনটাকে তুলে ফেলে। কিন্তু অনেকে, মানে আমার বাড়িতে অনেককেই দেখেছি, তারা ওই স্কিন তোলে না, যে উপরের যে একটা হড়কানি লেয়ার থাকে সেটাকে পরিষ্কার করে, নুন ফুন দিয়ে পরিষ্কার করে, কিন্তু ওই লেয়ারটাকে, ওই কালো স্কিনটাকে তুলে ফেলে না। আর আমার সত্যি কথা বলতে ওই স্কিন তুলে ফেললে না দেখতে ঘেন্না লাগে। এবার মাছ ধোয়ার মানে এক একজনের এক এক রকম, কেউ কেউ মনে করে স্কিন ধুয়ে পুরো সাদা করে ফেললে তবেই মাছটা বেশি টেস্ট হবে, আর কেউ কেউ ভাবে না স্কিনটা থাকলে ভালো। তবে ওই হড়হড়ানি শুদ্ধ ম্যান্ডু যেরকম রাখে, মানে সেটা তো মানে বেশ টেরিফিক, একদম জঘন্য লাগে ওরমভাবে মাছ ধুতে। আচ্ছা, বাই the way, আবার আমি আমার ফ্যামিলিতে দেখেছি, আমরা যেমনি শুনেছি যে মাছ যত ধোবে তত মিষ্টি স্বাদ হবে, আর মাংস যত কম ধোবে তত ভালো, মানে মাংস বেশি ধুলে ছিটকে যায়, আর মাছ যত বেশি ধোবে তত বেশি মিষ্টি হয়, ঠিক আছে, যত জল পাল্টে পাল্টে মাছ ধোবে, ঠিক আছে। এইবার ছোটো ছোটো মাছগুলো বিশেষ করে একটু ভালো করে ধুতে হয়, তার কারণ হচ্ছে ওই আঁশটা থেকে যায়, তো আঁশগুলো তোলার জন্য অনেকটা মাছটাকে ধুতে হয়। কিন্তু আমার কাকিমাকে দেখেছি যে মাছ আবার গরম জলে ধোয়, মানে যেরকম করে মাছ ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলো ওনাদের হেল্পার, তারপরে উনি আবার সেটাকে গরম জলে করে ধোয়। আমি জানি না এর পিছনে কি ফান্ডা আছে, ঠিক আছে, আমার জানা নেই, হয়তো ভালো টেস্ট হয়, আমার এই আইডিয়া নেই, আমি গরম জলে মাছ কোনোদিন ধুইনি। তবে উষ্ণ ঈষদুষ্ণ গরম জলে আমি খাসির মাংস ধুই, তার কারণ হচ্ছে লোমকূপ বা অন্য কিছু লেগে থাকতে পারে, তাই জন্য খাসির মাংস ঠান্ডা জলে কোনো দিন খাসির মাংস ধোয়া উচিত নয়, তাই আমি কোনো দিন ধুই না। ওই হালকা ঈষদুষ্ণ গরম জল, বেশি দিন আবার ছিটকে যাবে, তো অল্প ঈষদুষ্ণ জলে এরকম করে ভালো করে ধুয়ে নিই, ঠিক আছে। আর মুরগির মাংস এমনি জলেই ধুই, কিন্তু বেশি ধুলে কিন্তু মুরগির মাংসের টেস্ট চলে যায়। অনেকে ইলিশ মাছ রক্ত শুদ্ধ রান্না করে, আমি দেখেছি, কিন্তু ইলিশ মাছ বলে যে বেশি ধুলে ওর স্মেল চলে যায়, কিন্তু তা বলে কি আমরা রক্ত শুদ্ধ রান্না করতে পারবো? আমরা তো পারবো না। তো এক একজনের মাছ ধোয়ার সিস্টেম আলাদা, তাদের যারা বড়রা যেরকম দেখিয়েছে সেরকম অনুযায়ী চলে তারা। আবার অনেকে আছে সত্যি গিদার, তারা নোংরাভাবেই মাছ মাংস ধোয়, তাদেরকে কিছু বলার নেই। ম্যান্ডুর মাছ ধোয়া অতীব জঘন্য, সেটা নিয়ে কি আমাদের সুদেবী কন্টেন্ট করে জানা নেই। যাই হোক, এখন মারুর মাছ ধোয়াটা নিয়ে ওর কন্টেন্ট। আচ্ছা, এইবার রইল হচ্ছে তোমার কাচাকুচি। কাচাকুচি নিয়ে ওর বক্তব্য যে এতদিন কি তাহলে কাচতো না, এত পরিষ্কার করতো না? দেখো, মেশিন থাকলে মানুষের বেশি কাঁচা পড়ে, তার কারণ হচ্ছে মেশিনের মধ্যে তোমার হচ্ছে সব থেকে বড় যে জলটাকে চেপা, যেটা আমার মানে খুব কষ্টদায়ক লাগে, সেটা চিপে যায়। আচ্ছা, তারপর হচ্ছে মেশিনে দিলে কি নিজের মতো করে ঘোরাঘুরি করে, একটু যদি গরম জল মিশিয়ে উষ্ণ জলে কাচা হয় তাহলে তার কথাই নেই, নোংরা পরিষ্কার হয়ে যায়। আর আছাড় মেরে কাচা এখনকার দিনে প্রায় উঠেই গেছে, থুবেই কাচে সবাই। হ্যাঁ, আগে যেমনি লাঠি ফাটি দিয়ে কাচতো সেগুলো উঠে গেছে। তো ওইরকম ময়লা করা জামা কাপড় এখন পরার চল নেই। আগে আমরা ছোটোবেলায় জামা কাপড় ধুয়ে মেলতাম বেশি, কিন্তু এখন আমি আমার ফ্যামিলিতে বলছি ওরকম ধোয়া জামা কাপড় আমরা পরিই না, সব জামা কাপড়ই আমাদের কাচা। তাহলে প্রতিদিন অনেক কাচাকুচি হবে, কারণ নিজেদের 3-4টে করে নাইটি, বর থাকলে বরের যে বামুডা ফামুডা, ছেলের ওর তো আবার 3-4খানা করে ড্রেস খেলতে গেলে, তারপরে হচ্ছে তোমার ঘুমাতে গেলে, সকালবেলা উঠে ওরা অনেক রকম পরতে হয়। তাহলে ওগুলোকে রোজের রোজ একবার করে যদি মেশিনে ঘোরানো যায় তাহলে ফ্রেশ টাটকা পরিষ্কার জামা কাপড় পাওয়া যায়। তো জামা কাপড়ের এক একজনের এক একটা স্টাইল, তবে মেশিন থাকলে বেশি কাচা হয়, এটা খুব সাধারণ ব্যাপার। <coughs> সরি। তো সুদেবী এখন বুঝবে না, সুদেবী যদি কোনো দিন মেশিন কেনে, হ্যাঁ, তখন হয়তো সুদেবীও বুঝতে পারবে যে ব্যাপারটা কী। হ্যাঁ, আর না হলে ওই সপ্তাহে একদিন। তো যাই হোক, সুদেবীর বক্তব্য হচ্ছে তাহলে এতদিন ধরে কে কাচতো? হ্যাঁ, এতদিন ধরে তখন তো তাহলে মারুর বর কাচতো তখন। হ্যাঁ, তো এখন সুদেবীরও তো বর কাচে শুনেছি, ওর কোমরে ব্যথা হেনা তেনার জন্য। যদি এই কাচাকুচি নিয়ে কোনো কিছু বলার নেই, যার ইচ্ছা হবে সে কাচবে, কাচতে অনেকে ভালোবাসে। আমার হাজব্যান্ড যেমনি কাচতে খুব ভালোবাসে, ঠিক আছে, বাড়িতে থাকলেই কাচাকুচি করতে ভালোবাসে, বিশেষ করে ছেলের সাদা জামা কাপড়, নিজের সাদা জামা কাপড়, ওগুলো ওই কাচে, ওগুলো বলে আমি কাচলে নাকি পরিষ্কার হয় না, ঠিক আছে। কারণ আমি সত্যি কথা অত ওর মতো করে পরিষ্কার করে কাচতে পারি না, আমি ওই ব্রাশ দিয়ে দিয়ে ঘষে ঘষে কাচি, তো সেই জন্য ওইগুলো আমাকে দেয় না। রেগুলারের যে জামা কাপড়গুলো সেগুলো, আর ওদের যেগুলো সুন্দর জামা কাপড় সেগুলো আমি কেচে দিই, কারণ ওগুলো তো নোংরার ব্যাপার নেই, তার জন্য। তো এই কাচাকুচি, মাছ ধোয়া, বাজার, এই যেগুলো কন্টেন্ট করেছে, এই সমস্তগুলো এক একজনের বাড়িতে এক এক রকমের অভ্যেস হয়। কিন্তু এখন সুদেবীর কথা হচ্ছে আমাকে মারুকে নেগেটিভ আসপেক্টে বলতে হবে, তাই সমস্ত কিছুতে খুঁত বের করব, ঠিক আছে? আর তার জন্য প্রতিটা জিনিসে পাই টু পাই খুঁত বের করছে, যেটা ম্যান্ডুর ক্ষেত্রে কিন্তু বিরত রয়েছে। ম্যান্ডুর ব্যাপারগুলো কিন্তু ও ডিনাই করে যাচ্ছে। ওর বক্তব্য হ্যাঁ এরকম ভুলভ্রান্তি হয়ে থাকে, এটা হতে পারে, বাসিটা হতে পারে, কারণ ও জানে ওই রকম কন্টেন্ট ও ম্যান্ডুকে নিয়ে করতে পারবে না, কারণ ম্যান্ডুর কাছে বিকিয়ে দিয়েছে স্যার, হ্যাঁ, তার জন্য ম্যান্ডুকে চেটে চেটে ভিডিও করতে হবে, আর তার জন্য মারুর এগেনস্টে এই লেভেলের বলছে। তবে সব কিছুর মধ্যে খাবার দাবারটা নিয়ে যেটা বলেছে সেটা আমি মারুর জন্য একদম আমার ঠিক মনে হয়েছে, কারণ মারুর শরীর খারাপ, মারুকে খাওয়া বারণ করেছে ডাক্তার, তাহলে ডাক্তারের মতো করে চলতে গেলে তো মারুকে এগুলোকে বাদ দিতে হবে, এটা ও ঠিক বলেছে। বাদ বাকিগুলো কন্টেন্ট করতে হবে নেগেটিভ অ্যাসপেক্টে। বাই the way, এই যে পাশের ঘরে লুকোচুরির গল্পটা, তাহলে কি আমরা জানতে চলেছি যে পাশের ঘরেতে সত্যিই কেউ ছিল এবং পাশের ঘরেতে কে ছিল সেই রাজ কি উঠতে চলেছে মনে হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।